আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। B D Free Earning চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে যে কোনো ভিডিও সবার আগে পেয়ে যান। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি যেটা শেয়ার করতেছি, দেখতেছেন যে আমার একটা টেলিগ্রাম চ্যানেল আছে। এই চ্যানেলটার ভিতরে আমি সব আপডেটগুলো সবার আগে দিয়ে থাকি এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ম্যাক্সিমাম এয়ারড্রপগুলো হচ্ছে যেগুলো লেজিট এবং বেছে বেছে আমি শেয়ার করে থাকি। যেমন এইটা জানেন অলরেডি অনেকেই জয়েন করা শুরু করে দিয়েছে এবং এটা খুব ভালো একটা প্রফিট দিতে পারে। এরপর এখানে একটা আছে। তো এগুলো সবার আগে পেতে অবশ্যই আমার গ্রুপের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা জয়েন হয়ে যাবেন। আর দ্বিতীয় একটা কথা হচ্ছে, অনেকেই বলেন যে এই টোকেনগুলো কোথায় এক্স লিস্টেড হচ্ছে কিনা বা সেল দিব কিভাবে, এরকম অনেক কিছু বলেন। তো তাদের জন্য বলতেছি যে আমি তো আছি, আপনারা সবাই সবসময় আমাকে বলবেন যে এটা কোথাও লিস্টেড হয়েছে কিনা, আমি আপনাদের বলে দিব, সমস্যা নেই। আমাকে টেলিগ্রামে মেসেজ দিবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে আমি আপনাদের দেখাবো কিভাবে বুঝবেন যে কোন টোকেনটা কোন মার্কেটে লিস্টেড হয়েছে সেটা দেখাবো। তো চলেন নিয়ে যাচ্ছি আপনাদের। যে ব্রাউজারে যাবেন, যাওয়ার পর গুগলে ঢুকবেন, ঢোকার পর এখানে আপনারা টাইপ করবেন যে কোনো একটা টোকেন প্রাইস। ধরেন এখানে আমি একটা টোকেন অলরেডি এই জায়গায় একটা আছে টারটোক টোকেন প্রাইস, তো এটা ক্লিক করে দিচ্ছি। এরকম আপনার যে কোনো টোকেনের প্রাইস লিখে সার্চ করলে যেটা লিস্টেড সেটা এভাবে প্রাইস সহ চলে আসবে, সাপ্লাই কত সেটা চলে আসবে। তো এরপর আপনাকে যেটা করতে হবে, আপনাদের এটা মূলত খেয়াল রাখবেন যে খেয়াল করে দেখবেন যে কয়েন মার্কেট অথবা কয়েন কোগো এই দুইটা যদি লিস্টেড থাকে তাহলে মনে করবেন যে এটা আপনার এক্সচেঞ্জ করতে কোনো ঝামেলা হবে না। তো এই এছাড়াও যেটা দেখতে পারবেন যে এখানে বিভিন্ন সাইট শো করবে, তার মানে এই সাইটগুলোতে এগুলো এক্সচেঞ্জে আছে। তারপরও আপনাকে যেটা দেখতে হবে, ওগুলোর সবার আগে যেটা দেখতে হবে সেটা হচ্ছে কয়েন মার্কেট ক্যাপ অথবা কয়েন কোগো, এই দুইটার যে কোনো একটা যদি আসে সেইটা ক্লিক করে দেবেন। তো আমি সবচেয়ে ট্রাস্টেড এইটা কয়েন মার্কেট ক্যাপ, আগে এইটা ঢুকতেছি। তো এটা যাওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে কয়েনটার ভ্যালু আপাতত লো আছে। তো যেটা করতে হবে আপনাকে একটু নিচে চলে আসতে হবে। আপনি যে এই কয়েনটাই আপনার দেখতে হবে সেটা না, এখানে আসার পর আপনি যদি এখানে সার্চ বারে যে কোনো টোকেন লিখেন, যেমন আমি একটা টোকেন লিখতেছি, তো বন্ধুরা, এই কয়েনটা কিছুদিন আগে আপনাদের মাধ্যমে এয়ারড্রপটা শেয়ার করেছি, এখনও এয়ারড্রপটা রানিং আছে। আপনারা যারা এখনও জয়েন হন নাই আমার গ্রুপে যে জয়েন হয়ে যাবেন। এখানে প্রত্যেকটা টোকেনের ভ্যালু দেখতেছেন এখানে ছত্রিশ সেন্ট করে। তো এটা কোথায় কোথায় লিস্টেড আছে যেভাবে দেখবেন আপনি এখানে র্যাঙ্কিং ট্যাঙ্কিং সব কিছু, ওয়েবসাইট সব কিছু দেখতে পারবেন। তারপর আপনাকে একটু নিচে আসতে হবে, আসার পর এটা ট্রেডিং দেখতে পাচ্ছেন। এখানে যেটা করতে হবে আপনাকে মার্কেটে ক্লিক করে দেবে দিতে হবে। মার্কেটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা তিনটা এক্সচেঞ্জে লিস্টেড আছে। একটা হচ্ছে কয়েনেল, একটা হচ্ছে কয়েন প্লাস প্লেস, আর একটা হচ্ছে জিবি জেড বিজি জেড বিজি। তো এই তিনটা এক্সচেঞ্জ চলতেছে। এখানে আপনারা দেখতেছেন কোনটায় ভ্যালু কত। এইটা সবচেয়ে বেশি হয়েছে একশো তেত্রিশ হাজার ডলার এখানে এক্সচেঞ্জ হয়েছে। তো এইভাবে আপনারা দেখে নেবেন যে কোন এক্সচেঞ্জে। এখন বলতে পারেন যে বুঝলাম তো এই এক্সচেঞ্জটা কিভাবে যাব। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন I Z two I ইউএসডিতে click করে দিলে আপনাদের এই এক্সচেঞ্জে নিয়ে যাবে। তারপর আপনাকে যেটা করতে হবে, অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে লগ ইন রেজিস্টার আছে, এই সাইটগুলোতে লগ ইন রেজিস্টার, এবং আপনারা দেখে নেবেন যে কোনটায় উইথড্রর জন্য আপনাদের ই দরকার আছে, যেটা কেওয়াইসি, সেটা কেওয়াইসি করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আর ভিডিও ডিসক্রিপশনে আমার যে সরি বন্ধুরা, ভিডিও ডিসক্রিপশনে আমার গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে জয়েন হয়ে যাবেন, কারণ সবার আগে ওখানেই আমি আপডেটগুলো দিয়ে দেবো। ধন্যবাদ।